Hello everyone, welcome to a brand new blog. আমাদের আয় থেকে যে ক্রয় ক্ষমতা এতটাই আকাশচুম্বী হয়েছে সেটা দেখতে গেলে এই ছোট্ট ভিডিও ক্লিপটা আপনাদেরকে দেখতে হবে। সো চলুন তার জন্য বেশি দূরে না গিয়ে আজকের কাঁচা বাজারের অভিজ্ঞতাটুকু আপনার সাথে শেয়ার করছি।
আমাদের চাকরিজীবীদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে মাসিক ইনকাম দিয়ে সারাটা মাসের এক্সপেন্স নিশ্চিত করা। ঠিক তেমনি যেভাবে জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতিতে ঠিক হিমশিম খেতে হয় আমাদের সারা মাসে চলতে গেলে। সো চলুন একটু কাঁচা বাজার থেকে ঘুরে আসি। প্রত্যেকটা পণ্যের দাম এতটা পরিমাণ হাই, আসলে কেনার সাধ্য নেই। তো সেই ক্ষেত্রে আমার পরিবারের জন্য আমি আড়াইশো গ্রাম করে কিনি পার দুই থেকে তিন দিনের জন্য। সো এটা অনেক হাস্যকর হলেও এটাই বাস্তব। প্রায় সাড়ে চারশো পাঁচশো টাকার বাজার কাঁচা বাজারে ইনভেস্ট করতে হয় পার ডের জন্য। অন্যদিকে দেখেন macher bazar, মাছের বাজারও আকাশচুম্বী। এক একটা কাতল মাছ বা এক একটা রুই মাছের কেজন প্রায় সাড়ে তিনশো টাকা করে পার কেজিতে তারা বিক্রি করছে। কই মাছ যেখানে ছিল দেড়শো টাকা, বর্তমানে দুশো আশি টাকা দিয়ে কিনতে হচ্ছে। অন্যদিকে পাবদা মাছ চারশো টাকা ছাড়িয়ে ছয়শোতে গিয়ে পৌঁছেছে। সো ঠিক তেমনি দুই তিন পদের মাছ প্রায় হাফ কেজি করে কিনে তারপর বাড়িতে ফিরতে হয়। অন্যদিকে চিংড়ি যেখানে সাড়ে চারশো থেকে পাঁচশোয় কিনেছি, গত সপ্তাহের বাজারে সেটিকে কিনতে হয়েছে সাতশো টাকা পার কেজিতে। অন্যদিকে তেলাপিয়া মাছের তো কোনো কথাই নেই। আমাদের ব্যাচেলার এবং নিম্ন মধ্যবিত্তের জন্য তেলাপিয়া মাছটি আসলে খুব সাশ্রয়ী ছিল, একশো পঞ্চাশ টাকা করে কেজি, যেটি গতকাল কিনেছিলাম প্রায় দুইশো আশি টাকা করে কেজি। তাও আবার সবগুলো চাষের তেলাপিয়া, দেশি নয়। আর অ্যাকোয়ারিয়াম সিস্টেমের এই তাজা কাতল মাছ বা তেলাপিয়া মাছ যদি আপনি কিনতে চান বা রুই মাছও যদি কিনতে চান, তাহলে সাড়ে তিনশো টাকার মতো টাকা আপনাকে গুনতে হবে। ঠিক তেমনি মুরগির বাজারও পাল্লা দিয়ে চলছে এই কাঁচা বাজার আর মাছের বাজারের সাথে। সোনালী মুরগি যেখানে কিনেছিলাম দুইশো চল্লিশ, গত সপ্তাহে সেটির প্রাইস বেড়ে দুইশো আশি হয়েছে।
সোনালী মুরগি পার কেজিতে পড়ছে দুইশো আশি টাকা করে। আমাদের এক কেজি ছয়শো গ্রামের মতো হয়েছে দুইটা সোনালী মুরগি। আর চিংড়ি নিচে প্রায় সাতশো টাকা করে কেজি।